ইতিপূর্বে আমি আমার এক ভিডিওতে বলেছিলাম যে কত টাকা আপনি নগদ বাংলাদেশ থেকে ভারতে নিয়ে যেতে পারবেন, সেই বিষয়ে একটা আমি আমার স্মৃতি মন্থনও করেছিলাম যে এরকম একটা ঘটনাও ঘটতে দেখেছিলাম যে বেশি না দশ হাজার টাকা ক্যাশ আছে, বাংলাদেশি ক্যাশ নিয়ে ওপারে যাচ্ছে, এ কারণেও তার ইমিগ্রেশনে সমস্যা হয়েছে। আবার এমন ঘটনাও ঘটেছে যে এটা মানে আমার সাথেই ঘটা বলতে গেলে, ইন্ডিয়াতে যাওয়া আসা তো করতেছি, তো করছিলাম কি পাঁচ হাজার টাকা ইন্ডিয়ান আমি আমার কাছে রেখে দিয়েছি, আবার তো কিছুদিন বাদে যাব। তো এই টাকাটা রেখে দেওয়ার কারণে যখন আমি দ্বিতীয়বার যাচ্ছিলাম তখন আহ মানে এক শিখ ভদ্রলোক যিনি ইমিগ্রেশনে ছিলেন উনি আমাকে বলছে কত টাকা আছে। আমি ইজিভাবে বলে দিয়েছিলাম ইন্ডিয়ান পাঁচ হাজার আছে আর বাংলাদেশি আছে আট নয় হাজার টাকা মতো। উনি তো আমার উপর একদম পুরো খেপে গেলেন, ইন্ডিয়ান টাকা তুমি মানে কিভাবে নিয়েছো, মানে হিন্দিতে বলতেছে। আমি বলছি হ্যাঁ, এর আগে তো আমি আসছিলাম আর তখন মানে আমি নিয়ে গেছি আর এটা বাট্টা করি নাই। ভাই আমার উপর রেগে আগুন, ঠিক আছে, আমাকে তিনি দাঁড় করায় রাখলেন বেশ কিছুক্ষণ। এরপর এক বাঙালি ম্যাডাম ছিল, আমি ওনাকে বললাম যে দেখেন আমি ওর কাছে তো বেশি না, মাত্র পাঁচ হাজার টাকা, আমি তো কিছুদিন আগে ভারত থেকে মানে ভারত থেকে গেছিলাম দেশে, আমি মনে করলাম কিছুদিন বাদে তো আবার যাবো, এর জন্য কিছু টাকা রেখে দিয়েছি। তো ম্যাডাম বললো যে আসলে এটা আমাদের ইমিগ্রেশন ল এর মধ্যে পড়ে না, তারপর আপনি এই কাজটা ঠিক করেন নাই, যাই হোক আপনি আজকের মতো যান, তবে ভবিষ্যতে আর এমনটা করবেন না। এটা কিন্তু আমার একটা বাস্তব স্মৃতি, এই স্মৃতিটা সবার সাথে শেয়ার করিনি, আপনাদের সাথে আজকে প্রথম শেয়ার করলাম। তার কথা হচ্ছে এক ভাই কিন্তু এটা দেখে প্রশ্ন করেছে, ভাই আমি তো যাবো ট্রিটমেন্ট করতে, তাহলে যদি বেশি টাকা না নিয়ে যাই আমি কিভাবে ট্রিটমেন্ট করব? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাহলে কিভাবে আপনি টাকা নেবেন? ভাই টাকা নেওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে আপনি ডলার নিয়ে যান। আপনি হাতে করে দুই থেকে তিন হাজার ডলার নিয়ে যান, দেখা যাচ্ছে এক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। ডলার নিলে এক কথায় কোনো সমস্যা হবে না, ডলার না নিলে সমস্যা হবে। তবে তার চাইতেও নিরাপদ হবে যদি আপনি একটা ডুয়াল কারেন্সি কার্ড নিয়ে নেন এবং সেটা যদি আপনি ডলার এন্ডোর্সমেন্ট করিয়ে নেন, আপনার পাসপোর্টে ব্যাংক ব্যাংকে নিয়ে যাবেন, যাওয়ার পরে আপনি ডলার এন্ডোর্সমেন্ট করিয়ে নেবেন। এবং এই বিষয়টা এখন খুব ইজি। ইসলামী ব্যাংকে আপনি যদি যান, আপনার অ্যাকাউন্টসও যদি না থাকে, আপনার জাস্ট আধা ঘন্টার মধ্যে ওরা অ্যাকাউন্টস ওপেন করে আপনাকে ডুয়াল কারেন্সি কার্ড দিয়ে আপনার পাসপোর্টে একদম এন্ডোর্স করে আপনাকে সাথে সাথে পাঠিয়ে দেবে। দশ থেকে পনেরো হাজার ডলার আপনি এন্ডোর্স করে নেবেন। দশ থেকে পনেরো হাজার ডলার এন্ডোর্স করে নেওয়া মানে এই না যে আপনাকে দশ থেকে পনেরো হাজার ডলার সম পরিমাণ টাকা রাখতে হবে। দেখা যাচ্ছে ওই কার্ড নিয়ে আপনি চলে গেলেন, এরপরে ওই কার্ডটা সচল হতে দুই থেকে তিন কর্মদিবস সময় লাগবে। এর মধ্যে আপনি যদি ভারতে যান, আপনি ভারতের যদি আপনার ডুয়াল কারেন্সি কার্ডটা ভিসা কার্ড হয়, তাহলে যে সমস্ত এটিএম বুথগুলো ভিসা কার্ড সাপোর্ট করে সেখান থেকে আপনি টাকা তুলতে পারবেন। যে সমস্ত বুথগুলো মাস্টার কার্ড সাপোর্ট করে, ওই আপনার কার্ড যদি মাস্টার কার্ড হয় আপনি সেখান থেকে টাকা তুলতে পারবেন। আপনার টাকা যদি শেষ হয়ে যায় তাহলে আপনার আত্মীয় স্বজন দেশে যারা আছে তারা শুধু আপনার ওই ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিলেই আবার আপনি ইন্ডিয়া থেকে তুলে নিতে পারবেন। এটা হচ্ছে সব থেকে সোজা উপায়। এখন এই বিষয়টা না জানার কারণে কিন্তু আমরা অহরহ বিপদে পড়ি। কারণ ভারতে আমি দেখেছি চেন্নাইতে হাসপাতালে অনেক রোগী টাকা শেষ, এখন টাকা আনতে পারতেছে না, কিভাবে টাকা আনবে, কত রকম যে দৌড়াদৌড়ি করতে হয় দুই নম্বরে ছয় নম্বরে, ভাই এসবের তো কোনো দরকারই নাই, আপনি এগুলো করতে যাবেন কেন? সবচেয়ে সোজা উপায় একটা ডুয়াল কারেন্সি কার্ড করে নেন। এবং ইসলামী ব্যাংকের ডুয়াল কারেন্সি কার্ডটা আমি মনে করি সবচাইতে ইজি এবং সবচাইতে নিরাপদ। এছাড়াও আপনি যে কোনো ব্যাংকের ডুয়াল কারেন্সি কার্ড নিতে পারেন, আর এটা হবে আপনার জন্য সবচাইতে মানে রিস্ক ফ্রি। তা না হলে একটু আপনার জন্য ঝুঁকি থেকে যায়, তখন নানাভাবে আপনাকে টাকা ম্যানেজ করতে হয়। আর ডুয়াল কারেন্সি কার্ড থাকলে এটা হবে না। আর আরেকটা কথা অবশ্যই মনে রাখবেন, এই ডুয়াল কারেন্সি কার্ড দিয়ে যখনই আপনি রুপি উঠাবেন, ইন্ডিয়ান রুপি, তখন চেষ্টা করবেন একবারে পনেরো থেকে বিশ হাজার রুপি উঠানোর। কারণ চাইলে আপনি পাঁচশো রুপিও তুলতে পারবেন, চাইলে আপনি একশো রুপিও উঠাইতে পারবেন বুথ থেকে, আবার বিশ হাজার রুপিও উঠাইতে পারবেন, পনেরো হাজারও পারবেন। কোনো কোনো মানে বুথে, সব বুথে হয়তো পনেরো বা বিশ হাজার সাপোর্ট করবে না, সব ব্যাংকের বুথে কোনো কোনোটা চার্জ কাটবে কিন্তু পাঁচশো রুপি করে, মাথায় রাখবেন। আপনি একশো টাকা তুললেও কিন্তু পাঁচশো টাকা চার্জ কাটবে। তো একবারে আপনি বেশি করে টাকাটা তুলে নেবেন, সেক্ষেত্রে হবে কি আপনার খরচটা কম হবে, সেক্ষেত্রে আপনার খরচটা কম হবে। আবার অনেকে এমন করে যে বাংলাদেশ থেকে মানে ঢাকা থেকে সরাসরি দিল্লি যাচ্ছে ফ্লাইটে, সাথে করে বাংলা টাকা নিয়ে যায় যে দিল্লিতে নেমে ভাঙাবো, গিয়ে দেখে যে আর এখানে ভাঙানোর কোনো বুথ পাওয়া যাচ্ছে না। দিল্লিতেও বাংলাদেশি টাকা ভাঙানোর কিছু বুথ আছে, তবে সেটি খুব রেয়ার। তো সুতরাং আপনার প্রিপারেশনটা একদম ওয়েল প্রিপারেশন হতে হবে। কলকাতা হলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি দিল্লি, চেন্নাই এই সমস্ত জায়গাতে দুটো একটা বুথ পাবেন টাকা মানে বাট্টা করার, কিন্তু এটা আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে। তো আশা করছি টাকা কিভাবে সাথে নেবেন না নেবেন এই বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করতে পেরেছি। এরপরও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে এ বিষয়ে আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।